Monitor Mode কিভাবে টারমাক্সে ইনস্টল করবেন এখন দেখাবো। তো আপনারা জানেন যে কালি লিনাক্স হচ্ছে একটি হ্যাকিং অপারেটিং সিস্টেম। তো কালি লিনাক্স লাগে আপনার যে অ্যাডভান্স লেভেলের যে হ্যাকিংগুলো, এগুলো করতে গেলে কালি লিনাক্স লাগে। তো এখন আমি টারমাক্সে Monitor Mode কিভাবে অন করে এটা দেখাবো। তো প্রথমেই আমি টারমাক্সে চলে যাব। তো এখন কিন্তু কালি লিনাক্সের দরকার নাই বা কালি নেট হান্টার আপনার লাগবে না। আপনার ফোনের জন্য যদি কোনো কার্নেল থাকে তাহলে কিন্তু ভালো, কার্নেল না থাকলেও হবে। তো এখন দেখাই, প্রথমে আমি এখানে টাইপ করব ls। তো এখান থেকে আমি প্রথমে লিখব TSU, root permission দিয়ে দিব, টারমাক্সকে রুট পারমিশন দিয়ে দিলাম। তো এখান থেকে টাইপ করব ls। তো তারপরে লিখব cd, এখান থেকে রুট Termux। প্রথমে আমি আমার লিনাক্স সিস্টেমটা এখানে ইনস্টল করব, তারপরে কিভাবে আপনার Monitor Mode এখানে রান করব আপনাদের দেখাই দিব। তো আপনারা সবাই জানেন যে Monitor Mode কালি লিনাক্স ছাড়া রান হয় না। এখন টারমাক্সে রান করে দেখাবো। তো প্রথমে এটা টাইপ করলাম, ls type করব। এবার লিখবো এখান থেকে ডট স্ল্যাশ, এটা কপি করে এখানে পেস্ট করে দিয়ে এন্টার দিয়ে দিব। তো এখন যে কাজটা করব, ls type করব আবার। তো এখান থেকে লিখব cd WLAN 0 mon, এটা লিখব WLAN 0 mon, এটা লিখে এন্টার দিব। তো আবার ls type করব। তো এখন আপনি দেখেন যে আমার ওয়াইফাইটা অন আছে, চালু আছে। তো দেখবেন যে আমি যখন Monitor Mode রান করব তখন কিন্তু ওয়াইফাই বন্ধ হয়ে Monitor Mode অন হয়ে যাবে। আমি দেখাই দিচ্ছি। তো আপনারা ভালো করে খেয়াল করেন, আমার ওয়াইফাইটা এখন আপনার চালু আছে। এখন আমি এটা রান করব। তো এখান থেকে লিখব ডট স্ল্যাশ মুনেন, এটা লিখব ডট স্ল্যাশ মুনেন লিখে এন্টার দিব। তো ওয়াইফাই বন্ধ হয়ে যাবে। তো দেখেন ওয়াইফাই কিন্তু বন্ধ হয়ে গেছে, আমি দেখাই দিচ্ছি। তো ওয়াইফাই এখন চালু হবে না, এটা আমি চালু করলে চালু অটোমেটিক বন্ধ হয়ে যাবে। তো এখন আমাদের Monitor Mode অন হয়ে গেছে। এবার যে কাজটা করব, এখান থেকে লিখব ওয়াইফটি, ওয়াইফটি লিখে সার্চ করব। তো এখন দেখব কি হয়। তো দেখেন কালি লিনাক্স যে সিস্টেম ওইখানে কিন্তু এটা রান হতো, এখন কিন্তু টারমাক্সই রান করে ফেলছে। এখন দেখবেন যে আশেপাশে নেটওয়ার্ক এখানে স্ক্যান হবে। তো দেখেন আপনার এখানে আমার দেখেন যে আশেপাশের যত নেটওয়ার্ক আছে সবগুলো কিন্তু স্ক্যান করা শুরু করছে। এখন কিন্তু আমি Monitor Mode এটা কিন্তু এখানেই অন করে ফেলছি, কালি লিনাক্স বা কালি নেট হান্টার এর দরকার নাই। তো আপনারা কিভাবে Monitor Mode টারমাক্সে অন করবেন এটা আমাদের যে ওয়াইফাই হ্যাকিং কোর্স ওইখানে থাকবে।